ভাইয়া, আপনি যেটা বলবেন আমি সব করতে পারি।
তাই?
হ্যাঁ।
তাহলে তো স্ক্রিন টেস্ট করাই লাগে।
আর মিডিয়া সম্বন্ধে আমার চাইতে বেশি তুমি জানো না, এই জন্য তোমার না করি, বুঝছো?
এই কি বলো তুমি এগুলা? এগুলা দেখা শুনা মাইনা আমার সাথে সম্পর্ক রাখতে হলে রাখো, আর না হয়তো তুমি তোমার পথে, আমি আমার পথে।
আর শোনো, আমাদের মধ্যে যে সম্পর্কটা, এটা যেন কোনো মতেই টের না পায়, ঠিক আছে? বুঝোই তো আমরা বন্ধু, আর বেমানটা না হয় আমি হলাম।
আরে শোন, মিডিয়ার মেয়েরা না হতে পারে ঘরের বউ, আর না হতে পারে কারোর বিশ্বস্ত প্রেমিকা। এসব বাদ দে ভাই, স্বার্থপর ওরা।
এরকম কত হিরোইন আমি মুহূর্তে মুহূর্তে তৈরি করি। বাদ দাও ওকে, ফেলে দাও। 7 নম্বর স্পটের হিরোইন আসছে কি? আসে নাই? তুমি আপাতত শুটিং প্যাক আপ করো, প্যাক আপ করো। এরকম কত হিরোইন আমি মুহূর্তে মুহূর্তে তৈরি করি। বাদ দাও ওকে, ফেলে দাও। সমস্ত শিডিউল ওর ক্যান্সেল করে দাও। হ্যাঁ ঠিক আছে। আর তোদের মতো পরিমণি আমি মুহূর্তে মুহূর্তে তৈরি করি। পথে ঘাটে থাকিস, সেখান থেকে তুলে আনছি হিরোইন মানে। আজ থেকে তো সমস্ত শিডিউল যা সব ক্যান্সেল।
জান, তুমি না বলেছো ডাইরেক্টর সাথে পরিচয় করায় দিবা, কই দিলা না তো?
আচ্ছা, মিডিয়া তো ভালো জায়গা না, মিডিয়াতে না গেলে হয় না?
দেখো, তুমি দিলে দিবা, না দিলে আমারটা আমি ব্যবস্থা করে নেব।
আচ্ছা বাবা, আমি দিতেছি, দাঁড়াও। আমি আমার ফ্রেন্ড আছে একজন, আমি ওরে ফোন দিয়া আমি এখনই তোমার সাথে পরিচয় করে দিতেছি।
হ্যাঁ দোস্ত বল।
Sumon কই তুই?
আমি একটু আমার বাগানে আসছি।
ও, আমি তোর ভাবিকে নিয়ে গুমতি বিলাসে আসছি, তোর সাথে মিট করে দেবো, তুই তাড়াতাড়ি আয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসতেছি। ওকে দোস্ত, আসতেছি। হ্যাঁ কি বলবি বল।
তোর ভাবির তো মিডিয়াতে কাজ করার অনেক শখ, তোর তো মিডিয়াতে জানাশোনা অনেক লোক আছে, তুই নিজেও কাজ করিস, দেখোস না তোর ভাবির কিছু একটা করা যায় কিনা।
তুই ভেবে বলতেছিস তো মিডিয়া কি জিনিস সেটা তো ভালো করে জানিস।
জানি, আমি তো জানি।
ভাবি, আপনি কি মেন্টালি প্রিপেয়ার মিডিয়াতে কাজ করার জন্য?
ভাইয়া কি বলেন, এটা আমার স্বপ্ন, এটা আমার শখ।
তাই? তাহলে ঠিক আছে, আমি যখনই কল করব তখনই আপনি চলে আসবেন।
পরিবেশটা সুন্দর না?
হ্যাঁ জান, অনেক সুন্দর, ঠিক তোমার মতো।
আর jowel?
jowel, এরকম একটা রোমান্টিকের ভেতরে তুমি জুয়েলের কথা বলতেছো কেন?
সরি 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 সরি, আর বলবো না, সরি।
It's okay, next টাইমে এমনটা যেন না হয়।
ওকে চলো ঘুরে আসি।
চলো।
এই বারবার তোমার ফোন আসতেছে, ফোন ধরো না কেন?
জুয়েল ফোন দিচ্ছে।
ধরো, ও কি বলে শোনো।
এই ফোনটা ধর, এখন ফোনটা আর ধরবো না, বন্ধই করে দিব।
<laughs> এই তো আমার লক্ষ্মী জানটা।
আচ্ছা জান, তুমি না আমাকে ডিরেক্টরের কাছে নিয়ে যাবে?
তোমার এভাবে ফোন আসলে আমি কিভাবে নিয়ে যাবো বলো? তোমাকে তো এখনো প্রস্তুত করতে পারিনি।
আচ্ছা দাঁড়াও, আজকে আমি ওর সাথে দেখা করে দরকার হয় আমি ওর সাথে সম্পর্কটা শেষ করে দেব।
ঠিক আছে, আর শোনো, আমাদের মধ্যে যে সম্পর্কটা, এটা যেন কোনো মতেই টের না পায়, ঠিক আছে? বুঝোই তো আমরা মেয়ে, আর বেমানটা না হয় আমি হলাম। <laughs>
যা দুষ্ট। এই তুমি আমাকে এত ফোন দিচ্ছ কেন? তুমি জানো না ডাইরেক্টর শুটিং এ থাকলে ফোন ধরা যায় না?
বারবার বলতেছো আমি তোমার ফোন দিই, কেন ফোন দিই তুমি এগুলো বোঝো না? তুমি প্রত্যেকটা ডিরেক্টরের সাথে, প্রডিউসারের সাথে তুমি রাত কাটাও, এগুলো আমি শুনি না, এগুলো আমার কানে যায় না, এগুলা তখন তো আমার খারাপ লাগে, লাগে না? এজন্য আমি তোমারে না করি। আর মিডিয়া সম্বন্ধে আমার চাইতে বেশি তুমি জানো না, এজন্য তোমার না করি, বুঝছো?
এই কি বলো তুমি এগুলা? এগুলা দেখা শুনা মাইনা আমার সাথে সম্পর্ক রাখতে হলে রাখো, আর না হয়তো তুমি তোমার পথে, আমি আমার পথে।
তুমি আমার এত বড় কথা বলতে পারছো? তোমার এই মিডিয়ার মধ্যে আমি আনছি, প্রত্যেকটা ধাপ প্রত্যেকটা সিঁড়ি আমি চিনেছি।
আমি তোমাকে এত কৈফিয়ত দিতে পারবো না, আমার এখন ডিরেক্টরের সাথে মিটিং আছে, আমি তোমাকে ফোন না দেবো তো তুমি তো একটা ফোন উঠবে না। এই মিথুন ভাই, আপনি আপনার কথাটা সামলান।
এই suma, কোথায় যাচ্ছ? এই suma, এই suma.
আরে ভাই, এই ভুলটা তো তুই করছিস, তুই তোর পথ দেখাইছিস। আরে শোন, মিডিয়ার মেয়েরা না হতে পারে ঘরের বউ, আর না হতে পারে কারোর বিশ্বস্ত প্রেমিকা। এসব বাদ দে ভাই, স্বার্থপর ওরা, তুই এসব বাদ দে, তুই তো আমার কথা শুনবি না তুই।
জান, জায়গাটা অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগছে।
হ্যাঁ অনেক সুন্দর, এজন্যই তো তোমাকে এখানে নিয়ে আসছি।
Thank you জান।
অনেক সুন্দর না?
হ্যাঁ অনেক সুন্দর।
তুমি আমি পরিবেশটা অনেক সুন্দর।
হ্যাঁ অনেক অনেক সুন্দর।
আগের চেয়ে বেটার ফিল করতেছো না?
হ্যাঁ অনেক।
মানে জুয়েলের ফিল।
না, ও তো আমাকে কখনো এভাবে ঘোরায় নাই।
তাই তুমি কত ঘুরতে পারো, আমি ঘুরাবো।
হ্যাঁ।
তুমি না আমাকে কোন ডাইরেক্টরের সাথে পরিচয় করে দিব?
হ্যাঁ দিব তো, তবে তুমি আগে jowelকে ছাড়ো। ওর সাথে থাকলে তুমি কিছু করতে পারবে না। আমি তোমাকে অনেক বড় মাপের নায়িকা বানিয়ে।
এই বন্ধু দেখ, দেখছোস?
এই 3 বছর ও কি দিছে তোমাকে? আমি তোমাকে অনেক কিছু, অনেক উপরে উঠাই দেব।
আমি তো ভাবতেই পারতেছি না sumon এই কাজটা কিভাবে করলো, আমার বন্ধু হয়ে এই কাজটা কিভাবে করলো।
আরে আমি ওকে দেখতে পারি না, একদম না।
দেখতে পারো না তো ঠিক আছে, কিন্তু একবারের জন্য তো ছাড়বা। এখনো তো তার সাথে তোমার যোগাযোগ আছে, ওটা ছাড়ো, আমি তো আছি।
হ্যাঁ জানো, ছেড়ে।
আরে বাদ দে, ধরে কিনা দেখ না।
খুব সিরিয়াস sumon এই কাজটা করলো। হ্যালো suma, কই তুমি?
শুটিং এ আছি।
বুঝলাম না। আচ্ছা ঠিক আছে, তুমি ভিডিও কল দাও তো।
কি আমি তোকে ভিডিও কল দেব? প্রশ্নই আসে না। তুই আমাকে আর কখনো ফোন দিবি না।
জান, আজকে তো তোমাকে ডিরেক্টরের কাছে নিয়ে যাব, আমার গিফট দিবে না?
কি বলো তুমি জান? অবশ্যই চলো।
ম্যাডাম, এটা আমার বাসা, কোনো সমস্যা?
না না না, কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম ভাইয়া, আসবো?
আরে ওয়ালাইকুম সালাম। sumon জি, আসো আসো আসো, বসো। খবর টবর কি বলো?
ভাই আপনাকে একটা মেয়ের কথা বললাম না, ওর অনেক শখ, ও মডেলিং করবে, নায়িকা হবে।
তাই? নাম কি তোমার?
আমার নাম suma।
হ্যাঁ,
হ্যাঁ ভাই, আপনারা কথা বলেন, আমি একটু আসি, আমার কাজ আছে।
চলে যাবে?
জি
আচ্ছা, আমি ওই অ্যাকাউন্টসে বলে রেখেছি, তুমি একটু দেখা করে দিও।
আচ্ছা ঠিক আছে, দোয়া করবেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
অভিনয় করতে পারবে?
ভাইয়া আপনি যেটা বলবেন আমি সব করতে পারি।
তাই?
হ্যাঁ।
তাহলে তো স্ক্রিন টেস্ট করাই লাগে। পেয়েছি, তুমি হবে আমার পরিমণি। দর্শকদের মাঝে আমি তুলে ধরবো পরিমণি।
ভাইয়া আমি পরিমণির থেকে কম কিসের?
তাই তো দেখছি।
এই সময় কল?
হ্যাঁ জান, কই তুমি?
হ্যাঁ আমি বাসায় আছি।
বাসায়? আচ্ছা আমি ভিডিও কল দিতেছি, ধরো।
ওকে ঠিক আছে।
আমার এখন ঘুম পাচ্ছে, আমি কাল সকালে কথা বলবো, এখন রাখি, বাই।
বাই। আচ্ছা ঠিক আছে, বাই। <laughs> আমার সাথেও নাটক। আসলে আমি তো সবই জানি, তুমি এখন কোথায় আছো, কি করতেছো, কার সাথে আছো।
ডার্লিং, তুমি অনেক দূর যাবে, তোমার অভিনয় খুবই ভালো।
Thank you.